Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ব্লগটি হলো চটপটা খাবারের ব্লগ। বৃষ্টির দিনে এসব খাবার ছাড়া কি চলে? তা হলো গরম গরম চা, ছিল ডিলিশিয়াস ফুচকা, আরও ছিল ঝাল ঝাল ঝালমুড়ি। আপনারা কে কে ফুচকা লাভার কমেন্টে জানাবেন। আর বৃষ্টির মধ্যে আপনারা কোন খাবার খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার তো চা ভালো লাগে, ভাজা পোড়া ভালো লাগে, ফুচকা ঝালমুড়ি চটপটি হলে তো আর কোনো কথাই নেই। বৃষ্টির দিনে এইসব ভাজা পোড়াই মজা লাগে, তাই না? কমেন্টে জানান কার কার এসব ভাজা পোড়া খেতে পছন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you.